তোমার বোনটাকেও বিদেশি শেয়ালে টেনেছে, শেয়ালে শেয়ালে কোলা কোলা।
হুম,
কিছু না, কথা বলে যাও অলক্ষে।
ছাড়ো তো।
সাড়ে তিন হাজার পরিবার একটা মানুষের ওপর বিশ্বাস নিয়ে বেঁচে আছে, আর আপনি দু চারটে গুন্ডা নিয়ে এসে ওনাকে হুমকি দিচ্ছেন। এরপর আপনি যদি এরকম দুঃসাহস দেখিয়েছেন তাহলে আপনাকেও এইখানেই পুঁতে রেখে দেবো। Out, get out! আমার বাবা ভালো মানুষ, তাই তোরা এতদিন বেঁচে আছিস। আগের কুড়ি বছর ভুলে যা, এখন থেকে নতুন ক্যালেন্ডার টাঙাবি। যা তোর বাপকে গিয়ে বল দিবাকর স্যারের ছেলে এসে গেছে, যা বল।
হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনের। পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ আধার।
কুড়ি বছর ধরে এই মুহূর্তটার জন্য অপেক্ষা।